খুলনা এক আসন থেকে জামাতে ইসলামী একজন হিন্দু ভদ্রলোক, নাম হচ্ছে কৃষ্ণ নন্দী, তাকে এমপি নমিনেশন দিয়েছে।
জি জি।
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এই বিষয়টি কোনো দলের ভিতরে ধর্ম আর বিধর্ম কোনো কাজ করে না। দলের ভিতরে হয়তো ন্যায্যভাবে বা ভালোভাবে পরিচালনা করলে দল হয়তো কোনো ধর্ম আর বিধর্ম কোনো আমি দেই বাধা দেয় না।
জামাত ইসলামের স্লোগানটা কি?
নারায় তাকবীর, আল্লাহ আকবার।
আচ্ছা, আপনি যে স্লোগানটা বললেন জামাত ইসলামের, ওই হিন্দু ভদ্রলোক যিনি এমপি নমিনেশন পেয়েছেন কৃষ্ণ নন্দী, উনি কি জামাতের এই স্লোগানটা দেবেন?
জি, অবশ্যই দেবে ইনশাল্লাহ।
দেবেন? আপনি কোনো হিন্দু মানুষকে জিজ্ঞেস করেন তো উনি কি এই যে জামাতের যে স্লোগানটা বললেন, এই স্লোগানটা উনি দেবেন?
জি, অবশ্যই দেবে, দিবে।
তাই?
দেশ এখন আগের মতো না, এখন সবাই যার যার অবস্থান থেকে সে ন্যায় অন্যায় বোঝে যে কোনটা ন্যায় কোনটা ন্যায় অন্যায়, দেশ কোন দিকে যাচ্ছে, কে কোন দিকে নিচ্ছে, এগুলো সবাই বোঝে।